হ্যালো সকলকে মর্নিং। এখন 10টা 10 বাজে। ছেলে কর্তামশাই সবাই বেরিয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম আমি। এই রেসিপিটা করব। এই রেসিপিটা খুব চট করে হয়, পেঁপে দিয়ে। পেঁপের যেমন মুগ ডাল দিয়ে আমি করি, মুগ ডাল, ওই নারকেল, এই যে দেখো, এই যে এই নারকেলটা ভীষণ নরম, এই নারকেলটা দিয়েই ভালো হয়। আর এখানে টমেটো আছে, একটা আলু আছে, দুটো পেঁয়াজ আছে। পেঁপেটা হাফ দেবো, পুরো পেঁপে দেবো না। আর এইখানে যে মশলাটা আমি দিই তরকারির উপরে, তার জন্য নিয়েছি এখানে রাঁধুনি নিয়েছি, একটু জোয়ান নিয়েছি, রাঁধুনি 1 চামচ নিয়েছি, জোয়ান নিয়েছি হাফ চামচ, মৌরি নিয়েছি 1.5 চামচ, আর জিরে নিয়েছি 1.5 চামচ। এখানে দুটো তেজপাতা আছে, দুটো শুকনো লঙ্কা আছে। এগুলোকে ভাজবো, ভেজে পিষিয়ে নিয়ে আসবো। যে গরম মশলাটা উপরে দেবো, গরম মশলা মানে আমি এটাকে গরম মশলাই বলি। আর দেবো একটা এলাচ দেবো, দুটো দারচিনি আর একটা লবঙ্গ, একটা দুটো লবঙ্গ এইভাবে দিয়ে করব। পেঁপের তরকারি সকলে খেতে চায় না, বিশেষ করে আমার কর্তামশাই তো খেতে চায় না। তোমরা কে কে খেতে ভালোবাসো বলবে, ঠিক আছে? এইভাবে করলে কিন্তু যে খায় না সেও খাবে, সকলে খাবে। চলো আমি কিভাবে করি তোমাদের সঙ্গে একটু অল্প শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করে নেবে। একটা সাধারণ তরকারি কিন্তু ভালো লাগে খেতে, ঠিক আছে? চলো, তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? এবারে গরম পড়ছে, সরস্বতী পুজো কেমন কাটলো, প্রজাতন্ত্র দিবস কেমন কাটলো, ঠিক আছে? সকলের সঙ্গে একটু গল্প করে নিই, ওরা বেরিয়ে গেছে, এবারে তোমাদের সঙ্গে একটু গল্প করব, এই রেসিপিটা করব, তারপর আমি আমার কাজে হাত দেব। তাহলে পেঁপেটাকে কাটি আর মশলাটাকে গরম করি, তারপরে আবার আসবো তোমাদের কাছে। দেখো পেঁপেটাকে কেটে নিয়ে এসেছি, পেঁপেটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটেছি, একটা আলু তো কেটেছি, এটাকে প্রেসারে সেদ্ধ করবো। প্রেসারে সেদ্ধ মানে দুটো সিটি মারবো। আর এখানে কারি পাতা আছে, কারি পাতাটা যাবে এই মশলার সঙ্গে, এই মশলার সঙ্গে, এই যে এই মশলাটার সঙ্গে কারি পাতাটা দেবো, তাহলে সুন্দর ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতে তো টেস্ট হবেই। চলো আমি এটাকে প্রেসারে চাপাই, তারপরে করব। দেখো এখানে কড়া চাপিয়েছি, এবারে দেবো আমি প্রথমে কারি পাতাটা। কারি পাতাটা ধোয়া আছে তো, জল আছে, ওই জন্য তেজপাতাটাকে ধুয়ে আমি মুছে রেখেছি, কিন্তু কারি পাতাটাতে জল আছে। কারি পাতাটা প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এইখানে পেঁপে আলুটাকে ভাপিয়ে নিয়েছি ওই প্রেসার কুকারে, 3টে সিটি দিয়েছি, যেহেতু বড় বড় করে কাটা আছে, ঠিক আছে? এইভাবে থাকবে, তাহলে জিনিসটা সুন্দর হবে জিনিসটা। চলো এটাকে করি।
তেজপাতা কারি পাতা দুটো একসঙ্গে দিয়ে দেবো, গুঁড়ো করে নিয়ে আসবো সব। এইবারে দেবো এখানে যত রকমের মশলা আছে, ওই যে রাঁধুনি, তারপর জোয়ান, জিরে, মৌরি। আমি গোটা ধনেটা দিলাম না, তার জায়গায় দিয়েছি ওই যে জোয়ানটা, ঠিক আছে। আর এখানে এই জোয়ান আর রাঁধুনি এই দুটোতেই টেস্টটা আসবে ভালো। কারি পাতা তো থাকবে, কারি পাতার জন্য সুন্দর থাকবে। চলো এটাকে ভেজে নিই, ভেজে তারপরে করবো। বেশি ভাজবো না, হয়ে গেছে কিন্তু। এখানে কড়াটা গরম আছে, তেল দিচ্ছি। এবারে দেবো পেঁয়াজ। আমি কিন্তু পেঁপেটা একসঙ্গে ভাজবো, ঠিক আছে? টেস্টের কোনো হেরফের হবে না, সুন্দর হবে। পেঁয়াজটা দিয়েছি, এইবারে দেবো জিরে, গোটা জিরে। আমার পরিমাণ অনুযায়ী আমি দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকুই দিচ্ছি। হয়ে গেছে, এবারে দেবো টমেটো। পেঁপের তরকারি সকলেই জানো, কিন্তু আমি যেভাবে করি আমি তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করে নিচ্ছি, ঠিক আছে? এইবারে দেবো একটু নুন দেবো। পেঁপেতে নুন দেওয়া আছে, ওই জন্য দেখে দেখে দিতে হবে, ঠিক আছে? দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু হলুদ দিচ্ছি, সামান্য হলুদ, কত চট করে হয় দেখবে। সামান্য হলুদ দিচ্ছি। এইবারে দেবো এই যে মুগ ডালটা আছে না, এই মুগ ডালটা দিয়ে দেবো, ভিজিয়ে রেখেছি আমি, ওটা ভেজে দেবো একটু।
মশলাটা একটু ঠান্ডা হোক, তারপরে পিষে নিয়ে আসবো। এতে দিলাম। এইবারে দেবো নারকেলগুলো। একদম নরম নারকেল যেটা হয় ওটাই দেবে, ওটাই বেশি টেস্ট আসে। আর যদি শক্ত নারকেল থাকে সেটা ঠিক আছে, কিন্তু নরম নারকেলটার টেস্টটা ভালো আসে। চলো এইবারে নারকেল দিয়ে দিয়েছি, ডাল দিয়ে দিয়েছি। ডালটা একটু ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এইবারে দেবো পেঁপে আর আলু যেটা রেখেছিলাম ওইটা দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলেই রঙটা এসে যায়। এই সবজিটা রুটির সঙ্গেও খাওয়া যায়, আবার ভাতের সঙ্গেও খাওয়া যায়, সমস্ত কিছুর সঙ্গে খাওয়া যায়। তবে পেঁপেটা পরোটা টরোটার সঙ্গে তো খাওয়া যায় না, ভাত আর রুটির সঙ্গে ঠিক আছে। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে। এবারে দেবো একটু জল দেবো। পেঁপেটা আমার সেদ্ধ করা আছে, ওই জন্য অল্প জল দিলাম। যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দিলাম, ঠিক আছে। এইবারে দেবো অল্প চিনি দেবো, সামান্য একটু চিনি। পেঁপের কোনো টেস্ট থাকে না, ওই জন্য আমরা সামান্য একটু চিনি দিই, আমি দিই, তাহলে টেস্টটা আসে। এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো, দেখেছো এইভাবে টকবগিয়ে ফুটছে। এবারে ধনে পাতা দেবো, গরম মশলা দেবো। সুন্দরভাবে ফুটছে। এবারে হয়ে এসছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এটা হয়ে এসেছে। দেখো ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতার একটা আলাদা টেস্ট তো, দারুণ একটা গন্ধ আসছে। আর দেব গরম মশলা, আর ওই মশলাটা পরে দিচ্ছি। যে খায় না তো সেও বলবে খাবো, এত সুন্দর তরকারিটা হয়। এটা হয়ে গেছে, ঢিমে আছে, সামান্য কিছুক্ষণ বসিয়ে তারপরে নামাবো। ততক্ষণ আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে চলে আসি। এই যে দেখো মশলাটা গুঁড়ো করবো। দেখো মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি আমি। এর মধ্যে কিন্তু এই যে এলাচ, গরম মশলা ওগুলো দিয়েছি। এই যে একদম ঢিমে আছে বসিয়ে দিয়ে গেছিলাম। ওই মশলাটা দিয়ে দেবো, ব্যাস। ঘি থাকলে ঘি দিও, আমার কাছে ঘি বাড়ন্ত আছে, ঠিক আছে? ঘি থাকলে ঘি দিয়ে দিও অল্প। দারুণ হয়ে গেছে, এবার নামিয়ে নিই, নামিয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। দেখো তরকারিটা নামিয়ে নিচ্ছি, আমার কাছে যেটুকু ঘি ছিল ওইটুকু দিয়ে দিলাম। ঘিটা দিলে ভালো লাগে, ঘিটা বাড়ন্ত হয়ে গেছে, আমি খেয়াল করিনি, ঠিক আছে? এই যে অল্প একটু আছে, ওইটাই দিয়ে দিলাম। এই সমস্ত নিরামিষ সবজিতে তো একটু ঘি লাগে, ঠিক আছে? চলো, যদি তোমাদের ভালো লাগে কি করবে, তাহলে করবে। পেঁপের তরকারি খুব একটা কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে যদি করা যায় না, সবাই খাবে। নিরামিষের দিনে বেশ ভালো লাগে এই নারকেল দিয়ে আর ডালটা দিয়ে। হ্যালো সকলকে, অনেকক্ষণ পরে এলাম। অনেকক্ষণ পরে মানে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে এলাম, ঠিক আছে? চলো, এই তরকারিটা তো আমি দেখালাম, দারুণ সুন্দর হয় খেতে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা করে খেও। এই দেখো, এই কাঁচা লঙ্কা আর এই মশলা এই দিয়ে করে নিও, ঠিক আছে? গরম গরম তরকারি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। যদি ভালো লাগে তাহলে করো কিন্তু, ঠিক আছে? আর কি করবে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ধোঁয়া উঠছে, এর সঙ্গে যদি গরম রুটি দিয়ে খাওয়া যায় না, রুটি বা পরোটা, দারুণ হয়। তোমরা একবার করে নিও যদি পছন্দ হয়। আর পেঁপেটাকে এইভাবে মানে একটু বড় করে কাটবে, আর এইভাবে প্রেসারে দুটো সিটি দিয়েছি আমি। এমনি যদি মনে হয় যে প্রেসারে গলে যেতে পারে তাহলে কড়াইতেই করে নিতে পারো। করে নিও, দারুণ হয়, খেয়ে দেখো একবার, ঠিক আছে? আজকে তাহলে কি করব, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কি করবে, পছন্দ হলে লাইক দিও, শেয়ার করো, নিজেরা করে খেও। তাহলে আজকে টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। আজকে চললাম, বাই।